সাবধান, নিজের পেজ ঠিকঠাক রাখতে চাইলে আর গ্রো করানোর জন্য হলেও এই ভুলগুলো কখনো করবেন না। তো জানা যাক যে কী কী সেই ভুলগুলো। আমরা অনেকেই এই ভুলগুলো করে থাকি, যার কারণে আমাদের ইউটিউব চ্যানেল বা Facebook পেজ এগুলো হচ্ছে থেমে থাকে, বা আগে হয়তো বা আপনার একটা টাইমে খুব ভালো একটা ভিউ হতো, বাট কিছুদিন হলো বা কিছুদিন যাবৎ হচ্ছে আপনার ভিডিওতে ভিউ কমে গেছে। তো এইটার মূল কারণ কি, কেন এটা হয় আর কি কি করা উচিত আপনার এই অবস্থায়? তো যাই হোক, এটা জানা যাক। আর আমরা এই ভুলগুলো অনেকে অনেকে করে থাকি, এমনকি আমি নিজেও করে থাকি। সো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা অবশ্যই টিপসগুলো মাথায় রাখবেন এবং ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই, আপনারা যারা Facebook পেজে নতুন কাজ করতেছেন বা আপনারা কোর্স করতে চান, একটা সঠিক গাইডলাইন চাচ্ছেন, আপনারা চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। আপনারা কিন্তু এখানে মানে সাত দিনে একটা কোর্স পাবেন, সব কিছু আপনাদের ফুলফিল এ টু জেড আপনাদের দেখিয়ে দেওয়া হবে এবং খুবই সুন্দরভাবে বোঝানো হবে। এমনকি আপনি টাকা না তোলা পর্যন্ত আপনাকে সব বিষয় হেল্প করা হবে। চাইলে ওইখানে জয়েন হতে পারেন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ডিসেম্বর মাসে ক্লাস শুরু, যারা এখনো জয়েন হননি জয়েন হতে পারেন। চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। দেখুন, অনেকেই হচ্ছে বলেন কি যে মানে ভিডিওতে ভিউ কেন কমে গেছে, বা হচ্ছে অনেকেই ভুলটা করে। সে ভুলটা কি জানেন? সেটা হচ্ছে আপনি ধরেন যে আপনি একটা টপিক নিয়ে কাজ করতেছেন, মেবি এক্সাম্পল দিচ্ছি, আপনারা কেউ সিরিয়াসলি নিয়েন না। ধরেন যে আপনি হচ্ছে রান্নার ভিডিও বানান, ওকে, আপনি হচ্ছে রান্নার ভিডিও দেন। যেহেতু আপনি একজন হাউস ওয়াইফ, আমি ধরলাম যে আপনি একজন হাউস ওয়াইফ, তো আপনি মনে করেন যে একটা রান্নার ভিডিও দেন, তো ডেইলি রান্নার ব্লগ শেয়ার করেন আর কি। তো এখন কথা হলো যে আপনি হঠাৎ করে ট্রাভেল ভিডিও দিচ্ছেন, বা ধরতে পারেন যে আপনি আর্টিস্ট মানে ড্রয়িং এর ভিডিও দিচ্ছেন হঠাৎ করে, ঠিক আছে? তো এখন আপনার অডিয়েন্স হচ্ছে ওগুলা কনফিউজ হয়ে যাবে যে আসলে আপনি করতেটা চাচ্ছেন কি। আপনি এই দিলেন রান্নার ভিডিও এতদিন, এখন হচ্ছে দিচ্ছেন ড্রয়িং এর ভিডিও, এটা কি ঠিক? আপনার অনেক অডিয়েন্স এই কারণে আপনার ভিডিও ওপেন করেই দেখবে না, ঠিক আছে? তো এইটা হচ্ছে কথা যে আপনি একটা টপিক নিয়ে কাজ করতেছেন, আপনি সেইখানে যদি আরেকটা টপিক হচ্ছে অ্যাড করে নেন, বা দেখা গেল যে আজকে ড্রয়িং, কালকে আবার আপনি ট্রাভেল ভিডিও শেয়ার করতেছেন, তারপর পরশু আবার দেখা যাচ্ছে আপনি খাত মানে খাওয়ার ভিডিও শেয়ার করতেছেন, পরের দিন দেখা যাচ্ছে আপনি হিজাব টিউটোরিয়াল এগুলো দিচ্ছেন, পরের দিন দেখা গেল যে আপনি মেকআপ টিউটোরিয়াল এগুলো দিচ্ছেন, তাই না?
একটা পেজ বা একটা ইউটিউব চ্যানেলের ভিতরে আপনি যদি মানে একটা টপিক নিয়ে কাজ করে থাকেন, সেখানে যদি আপনি নানান ধরনের ভিডিও দেন সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। হয়তোবা আপনার ভিডিও আপলোড হবে, কিছু মানুষের কাছেও যাবে, তো আপনার ফ্যান ফলোয়ার বা হচ্ছে অনেক কম কম হচ্ছে আপনার ভিউ হবে। আর একটা টপিক নিয়ে কাজ করলে আপনার চ্যানেল পেজ খুবই তাড়াতাড়ি গ্রো করবে। ওকে, তো যারা হচ্ছে এইটা ভুলটা করেন যে আমার একটা নিজস্ব পেজ বা চ্যানেল আছে, আমি তো চাইলেই আমার সব পেজ ওইখানে শেয়ার করতে পারি। হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন, তবে সেটা আপনার একটা টপিকের ভিতরে থাকতে হবে। দেখেন, আমরা যখন পেজটা খুলি দেন আমরা কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করি যে আমরা এই পার্সোনাল ব্লগের ক্যাটাগরি দেবো, নাকি আমরা হচ্ছে মিউজিশিয়ান ব্র্যান্ড দেবো, নাকি হচ্ছে আরও অনেক আছে, যেমন ধরেন ওয়েট কি কি জানি ভিডিও ক্রিয়েটর, তারপরে হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, এগুলো হচ্ছে ক্যাটাগরি। তো আপনি ওইখানে যদি ব্লগ করেন হচ্ছে ভিডিও শেয়ার করেন রান্নার ব্লগ, আপনি যদি দেন মিউজিশিয়ান ব্র্যান্ড, সেখানে কিন্তু আপনার টপিকটা মিলছে না। ওকে, এই যে ক্যাটাগরি অ্যান্ড হচ্ছে আপনার ভিডিও টপিক, এই দুইটাই এক রাখতে হবে। এবং আমি বলবো যে আপনি যেই টপিকের ভিডিওগুলো আপলোড দেন রেগুলার, আপনি পেজ খোলার পরে বা চ্যানেল খোলার পরে আপনার একটা মানে নির্দিষ্ট হচ্ছে টপিক আপনি খুঁজে পাওয়ার পরে বা যেই টপিক নিয়ে আমি কাজ করতে চান ওই টপিকটা আপনি পেয়ে যাওয়ার পরে আমার মনে হয় যে আপনি ওই টপিকটা নিয়ে পরবর্তীতে এগোন বা ওই টপিকে ভিডিও বানান। হয়তো আপনি চিন্তা ভাবনা করেন যে করবেন না করবেন, বাট ওইটা নিয়ে আপনি এগোনোর চেষ্টা করেন। কিন্তু আপনি যদি সেইখানে হচ্ছে আরেকটা টপিক ঢুকায় দেন, মানে একটার পর একটা করতেই থাকেন, দেন আপনার ভিডিওগুলো গ্রো করবে না। একটা টপিকে সুন্দর সুন্দর ভিডিও আছে, ওগুলো দেওয়ার চেষ্টা করেন, অনেকগুলো টপিক মিলিয়ে আপনি দেবেন না। আচ্ছা, তাছাড়া হচ্ছে অনেক ফানি ভিডিও দেয়, ফানি ভিডিও বিভিন্ন ধরনের হতে পারে, এটা সমস্যা না। আমি মূলত এইটাই বলতে চাচ্ছিলাম যে একটা টপিকের ভিতরে আপনি একটা টপিক কখনোই ঢুকাবেন না। আপনি তো বলতেই পারেন যে হ্যাঁ ভিডিও তো ভিডিও, আমি একটা ভিডিও ছাড়লেই হইল। না, আপনি ভিডিও ছাড়লেই হবে না, সেটা মানুষ দেখতে হবে এবং আর সেটা গ্রো করতে হবে, তাই না? তো মানুষ যদি না দেখে তাহলে আপনি কি করবেন? আপনি ডেইলি রান্নার ভিডিও শেয়ার করেন, রান্নার ভিডিও শেয়ার করেন। এটা আমার মনে হয় যে আপনার পেজ গ্রো করানোর ক্ষেত্রে বা চ্যানেল গ্রো করানোর ক্ষেত্রে খুবই ভালো উপায়, এটা সবসময় মেনে রাখবেন। আর যাই হোক, তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। যাদের যে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং কোন ধরনের ভিডিও চান ওইটা অবশ্যই জানাতে পারেন। তো অনেকে হচ্ছে আমাকে মেবি কমেন্ট করছিল অনেক বিষয় নিয়ে, তো আমি একটু অসুস্থ থাকার কারণে এইসব বিষয় হচ্ছে একটু মানে ঘাটাঘাটিও করতে পারতেছি না, আপনাদের রিপ্লাইগুলোও দিতে পারছি না। তো আমি সুস্থ হয়ে ইনশাল্লাহ আপনাদের সব কিছুর হচ্ছে সমাধান করে দিব। একটু অসুস্থ থাকার কারণে আমি হচ্ছে প্রচুর অসুস্থ, এই কারণে কোনো মতে হচ্ছে দেখতেছেন যে ভিডিও বানায় শুধু আপলোড দিচ্ছি, কিন্তু কোনো প্রকার হচ্ছে অন্য কিছু করতে পারতেছি না। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।